দেখে নাও, ফাইনালি kalakand রেডি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Tapasi Jana Simana Periye চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওর সঙ্গে। ছেলে মেয়ের আজ খুব বায়না যে আজ এই যে দুধটা রয়েছে এটা দিয়ে কিছু মিষ্টি বানিয়ে খাওয়াতে হবে। এবার চলো, ছেলে মেয়ের বায়না যখন নিশ্চয়ই রাখতেই হবে আবদার, তাই চিন্তা করেছি এই যে দুধটা এক লিটার কিন্তু দুধ নেই, সাড়ে সাতশো দুধ আছে, এটা দিয়ে আমি আজ kalakand বানিয়ে ছেলে মেয়েকে খাওয়াবো। ঠিক আছে, এই যে দুধটা এটা দিয়ে বানাবো। আর kalakand বানাতে বেশি উপকরণও লাগে না, তাই ভিনিগার একটু আর চিনি, এলাচ গুঁড়ো, এইগুলো না বেশি কিছু লাগে না, তাই এটা চটজলদি এইটাই বানিয়ে ফেলবো। চলো বানাই। দুধটা গরম বসিয়ে দিচ্ছি বন্ধুরা, এই দেখো দুধটা বসিয়ে দিচ্ছি। যেহেতু নাড়ানাড়ি করতে হবে, নাড়তে হবে, সেই জন্য আমি কড়াতেই বসালাম দুধটা। আর এতে লাগবে এই যে ভিনিগার, ভিনিগার কিন্তু একটু একটু করে দিতে থাকবো, একসঙ্গে দেবো না, তাহলে ছানা আলাদা হয়ে যাবে, জল আলাদা হয়ে যাবে। আর এই যে চিনি, এই দুটোই লাগবে। একটু গরম হোক দুধটা, গরম মানে উথলে ওঠার সময় তারপরেই আমি দেবো এগুলো, ঠিক আছে? দুধটা একটু গরম হোক। দুধটা ফুটছে দেখো বন্ধুরা। এবার আমি এতে এই যে চিনি, চিনিটা দিয়ে দিচ্ছি। আর আর এই যে ভিনিগার দেবো। ভিনিগার কিন্তু একসঙ্গে পুরোটা দেবো না, কারণ একসঙ্গে পুরোটা দিয়ে দিলে ছানা আলাদা হয়ে যাবে, জল আলাদা হয়ে যাবে, ওইটা হলে হবে না। অল্প অল্প করে দেবো ভিনিগার, অল্প অল্প দেব। আর অনবরত নাড়তে থাকবো। আর এখন শুধুমাত্র নাড়াই চলবে, এই যে সবসময় এনি টাইম নাড়তে হবে। এই দেখো একটু একটু করে ছোট ছোট দানা হচ্ছে, এই যে ছোট ছোট দানা হচ্ছে দেখো, এইরকম ছোট ছোটই দানা হবে। অনবরত এখন নাড়তে থাকবো বন্ধুরা, কন্টিনিউ নাড়তে আছি। তত বসিয়েছি যে প্রায় দশ মিনিট হয়ে গেল নাড়ছি। আর এবার এলাচটা দিয়ে দিই। এখনও একটা নির্দিষ্ট ঘনত্ব আসেনি, তাই নাড়তে হবে। আর একটু সামান্য ভিনেগার দিয়ে দেবো।
আর এবার আবার নাড়তে থাকি, আবারও নাড়তে থাকি। কতক্ষণ পরে হয় ঘনত্বটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে দানা দানা হয়ে গেছে দেখো। আরও দশ মিনিট খানি বোধ হয় এইভাবে নাড়তে হবে, তারপর আর দশ মিনিট মতো নাড়লে তারপরে হয়ে যাবে। গেছে প্রায়। এই দেখো বন্ধুরা, দুধ কতটা ছিল, এই এতটা ছিল, কমে এই যে ঘনত্বটা এসে গেছে বন্ধুরা। এবার হয়ে গেছে একটা ফাইনালি একটা পাত, এবার পাত্রতে ঢেলে নেব। আমার তো সেরকম তৈরি করার জন্য এগুলো ডাইস ডাইস নেই, আমি একটা থালাতেই ঢেলে নেব। কড়া থেকে ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছে দেখো বন্ধুরা, হয়ে গেছে। কখন বুঝবে, কড়া থেকে পুরো টোটালি ছেড়ে দেয়, তখনই বোঝা যায় যে আমার কালাকান্দটা হয়ে গেছে। এবার ঘরে তৈরি বলে দেখো কতটা দানাদার হয়েছে। এবার একে আমি একটু আমন্ড বাদাম ভেজে এর উপর ছড়াবো। এটা অপশান, এটা কেউ দিতে পারো আর নাও দিতে পারো, দিতেই যে হবে সেরকম কিছু না। এই যে দেখো আমন্ডটা যে দিয়েছি তোমাদের দেখাতে ভুলে গেছি, আমন্ডটা আমন্ড বাদামটা গুঁড়ো করে আমি দিয়ে দিয়েছি। এই যে সেট হয়ে গেছে। এবার এটাকে আমি কেটে এবার ফ্রিজে ফ্রিজে ঢোকাবো। এই দেখো, এই দেখো কতটা সুন্দর দানা দানা হয়েছে। এই যে দানা দানা হয় এইটাই হচ্ছে পারফেক্ট। যা হয়তো গুঁড়ো হয়ে যায়, কিন্তু এইটাই হচ্ছে পারফেক্ট বন্ধুরা। এটাকে ফ্রিজে ঢুকাবো। দেখে নাও ফাইনালি kalakand রেডি। এই যে দেখে নাও, সেদিক দিয়ে করো, মুখটা দেখা যাবে সেদিক থেকে।
বন্ধুরা, চলে এসেছি আজকে মা বানানো আর একটা রেসিপির রিভিউ দিতে। এই দেখে নাও, এটা হচ্ছে kalakand। এটা আমি একটু খেয়ে দেখি কীরকম হয়েছে। হুম, মুখে ঢুকানোর সঙ্গে সঙ্গে মুখের ভিতরটা যেন একদম অপূর্ব স্বাদে ভর্তি হয়ে গেল। খুব সুন্দর হয়েছে এটা। ও, ব্যাপক লাগছে রে, একদম হালকা ভিজা ভেজা জুস জুস টাইপের আছে, একদম মানিয়েছে ভালো, ব্যাপক লাগছে। হুম,
এটাই হচ্ছে পারফেক্ট বন্ধুরা। এই kalakand,
এ দুটোতে শান্তি হবে না খেলে, মনে হবে একসঙ্গে তিন চারটা খেয়ে নি।
এই যে kalakandটা বানিয়েছি, এটা মানে একটু এই যে দানা দানা হয়েছে, এটাই কিন্তু পারফেক্ট ঘরোয়া এবং পারফেক্ট এটাই। হ্যাঁ, আর যদি দানা দানা না থাকে সেটা কিন্তু কোনো কিছু মেশানো থাকলে সেটা হয়।
ধর একদম
এটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বলে এটা এইরকম, এবং এটা চামচ দিয়ে খাওয়াটাই kalakandের যথেষ্ট ভালো এবং টেস্টি হয়।
সুপার স্যারের সঙ্গে এগুলো কোনো ঝামেলা নেই। না, সঙ্গে তার রুল যেটা আছে অ্যাকচুয়ালি কোন পয়েন্টে বাদে রিকুইজিশন আছে তোর হাতে আছে
এটা অপূর্ব টেস্ট হয়েছে বন্ধুরা। তোমরা অবশ্যই একবার অন্তত খেয়ে বানিয়ে খাবে, তারপর আমাকে কমেন্টে বলবে।
পিছনটা উল্টে চার নম্বর কলাম পড়বি আমাদের একদম হসপিটালে যে রিকুইজিশন আছে না, আর চার নম্বর রিকুইজিশন কলামটা পড়বি, তাহলে বুঝতে পারবি।
এবং যদি ভালো লাগে তোমরা অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবে।
সুপার স্যার।